রেখ যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা সুযোগ পেলেই ধৈর্য চেপে জনগণের গলা ও দেশটা তোমার বাপের নাকি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশ দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও রাম ভয় দেখিয়ে হবে না রে কা